অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়া। দেখো এখানে আমরা যৌগ দেখতে পাচ্ছি একটি, এটা একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন এবং ডবল বন্ড বিদ্যমান আছে, তা দেখে আমরা সহজে বুঝতে পারি যৌগটির নাম অসম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকিন। এখন এর ওজনীকরণ কীভাবে ঘটে তা আমরা দেখে নিই। দেখো সবসময় তোমাদের মনে রাখতে হবে ওজোন অণুটা অধিযুক্ত হবে এই অসম্পৃক্ত হাইড্রোকার্বনের যে দুইটা কার্বনের মাঝে ডবল বন্ড বিদ্যমান আছে তার সাথে O3 যে আক্রমণ করবে এই ডবল বন্ডকে। ডবল বন্ড আক্রমণ করলে বিক্রিয়াটি আমাদের কীভাবে হয় তা আমরা দেখে নিই। তোমরা লক্ষ্য করে দেখো এখানে আমাদের সি যেভাবে এই পার্টটা আমরা যা আছে তাই লিখে দিলাম। এখানে বন্ড আমরা ভেঙে যাবে, কারণ কি এখানে যুক্ত হবে আমাদের ওজোন বন্ড CH3। দেখো ওজোন এখানে একটা ও, এখানে O, bond O, bond O. দেখো প্রতিটা কার্বনের বন্ড কিন্তু চারটি পূর্ণ হয়েছে, কোনো কম কম নেই, 1 2 3 4। এই যৌগটিকে বলা হয় মধ্যবর্তী ওজোনাইড যৌগ, যেখানে নিষ্ক্রিয় দ্রাবক CCl4 ব্যবহৃত হয়েছে। এখন এই যৌগটিকে এক অস্থায়ী যৌগটি সহজেই ভেঙে যাবে। কিভাবে ভাঙবে? এই যৌগকে যখন আমরা এর সাথে কী যোগ করব, জিঙ্ক ডাস্ট অ্যান্ড পানি, তাহলে এই পানিতে ওজোনের যৌগ ভেঙে গিয়ে দুইটি উৎপাদ উৎপন্ন করবে। এখন কি উৎপাদ উৎপন্ন করে তা আমরা দেখে নিই। কীভাবে ভাঙবে তোমরা সবসময় মনোযোগ সহকারে দেখো, বুঝতে পারবে যে ওকে মাঝে রেখে এই একটা পার্ট, এখান থেকে এসে এই একটি পার্ট দুই খণ্ডে বিভক্ত হয়ে যাবে। আমাদের মাঝখানে কি লাগবে? মাঝখানে আমাদের লাগবে হচ্ছে zinc dust and H2O। দেখো যদি ভেঙে যায় তাহলে CH3 bond CO bond CH3, CH3 bond CO bond CH3, ozonide যৌগের এই এক পার্টটা আমরা পেয়ে গেলাম। দেখো বাকি পার্ট কি আছে, CH3 bond CHO। আর আমরা লিখতে পারি CH3 bond CHO, এবং কি রয়ে গেল আমাদের এই একটা অক্সিজেন, এই অক্সিজেনের সাথে কি যুক্ত হবে, এই যে জিঙ্ক ডাস্ট ইউজ করেছি, জিঙ্ক ডাস্ট যে অক্সিজেনের সাথে যুক্ত হয়ে উৎপন্ন করবে জিঙ্ক অক্সাইড ZnOH, এবং পাশাপাশি আমরা পানিও লিখে দিতে পারি। তাহলে আমাদের মেন উৎপাদ বা প্রথম উৎপাদ কি উৎপন্ন করেছে, একটি নাম।